সৃজনশীল প্রশ্ন ও ত্রিকোণ ক নাম্বার দেয়া আছে থিয়েটার ইকালস টু সিক্সটি ডিগ্রি আমাদেরকে মান বের করতে হবে থ্রি সাইন থিয়েটা মাইনাস ফোর সাইন কিউব থিয়েটা সো এখানে থ্রি সাইন থিয়েটার অ্যাগেনস্ট সিক্সটি ডিগ্রি মাইনাস ফোর সাইন সিক্সটি ডিগ্রি তার উপরে এখানে কিউ থ্রি টাইমস সাইন সিক্সটি ডিগ্রি রুট থ্রি বাই টু মাইনাস ফোর রুট থ্রি বাই টু টু দি পাওয়ার থ্রি যেহেতু সাইন sixty degree shaman root 3 by two now here three root 3 by two minus four times root 3 to the power three it means three root 3 two to the power three means eight eight divide 4 two. থ্রি রুট থ্রি বাই টু মাইনাস থ্রি রুট থ্রি বাই টু ইট মিন্স জিরো তো এই হচ্ছে আমাদের প্রথম প্রশ্নের উত্তর এটা যদি আমরা করতে পারি বা এই প্রশ্নটা যদি আসে আমরা খুব সহজেই দুই নাম্বার প্রশ্ন নম্বর পেয়ে যাব ক নাম্বার শেষ আজকের ভিডিওতে ত্রিকোণমিতির উপরে আমরা একটি সৃজনশীল প্রশ্ন সমাধান করার চেষ্টা করছি নবম দশম এস সকল পরীক্ষার জন্যই এই ধরনের অঙ্ক খুবই গুরুত্বপূর্ণ এখন আমরা খ করব খ নাম্বার এম বাই এন ইকালস টু টু প্লাস রুট থ্রি ডিভাইড টু মাইনাস রুট থ্রি হলে আমাদেরকে টেন থিটার মান নির্ণয় করতে হবে এক্ষেত্রে এম এবং এন এর মানের জন্য আমরা সহায়তা নিব উদ্দীপকের আমরা লিখতে পারি উদ্দীপক হতে পাই থেটা প্লাস কস থেটা ইকালস টু এম কেটা মাইনাস কস থেটা ইকাল টু এন দেয়া আছে এম ডিভাইড এন ইকালস টু টু প্লাস রুট থ্রি টু মাইনাস রুট থ্রি কেটা প্লাস কস থিটা হচ্ছে এম করথেটা প্লাস কস থেটা ডিভাইড করথেটা এন হচ্ছে মাইনাস কস থেটা ইকোয়ালস টু টু প্লাস রুট থ্রি আর হচ্ছে টু মাইনাস রুট থ্রি এখন এখান থেকে আমরা কিছু কাজ করতে চাই সেটা কেমন আমরা জানি কটের সাথে সাইন এবং কসের সম্পর্ক আছে তো সাইন এবং কসের সম্পর্ক দিয়ে কিন্তু আমরা টেনের দিকে যাব শুরুতে যে কাজটা করতে পারি আমরা একটু ছোট করে ফেলবো অর্থাৎ যোজন বিয়োজন করবো কটথেটা প্লাস কসথেটা প্লাস করথেটা মাইনাস কস থেটা নিচে হচ্ছে বিয়োজন অর্থাৎ মাইনাস করথেটা প্লাস কেটা ইকালস টু টু প্লাস রুট থ্রি প্লাস টু মাইনাস রুট থ্রি টু প্লাস রুট থ্রি মাইনাস টু প্লাস রুট থ্রি এখন এখানে কসথ থেটা প্লাস কস মাইনাস কসথ থিটা প্লাস কস থেকেটা আউট আর এখানে কর থেটা মাইনাস কর থেটা আউট এখানে মাইনাস রুট থ্রি প্লাস রুট থ্রি আউট এখানে টু আর মাইনাস রুট টু আউট তাহলে এখানে আসতেছে যেটা সেটা হচ্ছে টু কট থেটা আর এখানে হচ্ছে টু কস থেটা ইকুয়ালস টু টু আর টু হচ্ছে ফোর আর এখানে হচ্ছে টু রুট থ্রি টু অ্যান্ড টু আউট আমরা লিখতে পারি এই কর্টার অ্যাগেনস্টে সেটা কি কস থেটা বাই সাইন টাইমস এই টা ফ্লিপ হয়ে যাবে অর্থাৎ ওয়ান বাই কস থেটা রাইট তাহলে কি দাঁড়াচ্ছে তাহলে যেটা দাঁড়াচ্ছে এই ফোর আর টু কাটাকাটি করলে টু অর্থাৎ টু বাই রুট থ্রি এখানে কস থেটা কস থেটা আউট তাহলে আমরা যেটা পাইলাম সেটাকে ওয়ান বাই সাইন থে ওয়ান ডিভাইড সাইন থেটা ইকালস টু টু বাই রুট থ্রি সো সাইন থেটা ইকালস টু রুট থ্রি বাই টু দেন রুট থ্রি বাই টু এর সাথে সাইন থিয়েটার একটা সম্পর্ক আছে সাইন থিয়েটা ইকালস টু সাইন সিক্সটি ডিগ্রি থিয়েটার ইকুয়ালস টু সিক্সটি ডিগ্রি ওকে নাও আওয়ার টার্গেট সো টেন থিয়েটা ইকুয়ালস টু টেন সিক্সটি ডিগ্রি দ্যাট মিন্স আমাদের হচ্ছে ওকে তাহলে ক এবং খ ডান কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই সেকশনে প্লিজ জানাবেন তাহলে এখন আমরা গ নাম্বারটা করব ক খ গ গ এবার লেখা আছে প্রমাণ করো যে এম স্কোয়ার মাইনাস এন স্কোয়ার টু দি পাওয়ার হোল স্কোয়ার আর এম স্কোয়ার মাইনাস এন স্কোয়ার হোল স্কোয়ার টু সিক্সটিন এম এন করতে পারি প্রথম কথা হচ্ছে লেফট হ্যান্ড সাইড এম স্কোয়ার মাইনাস এন স্কোয়ার হোল স্কোয়ার তাহলে এটা হচ্ছে আমাদের এম স্কোয়ার মাইনাস এন স্কোয়ার তাহলে কিভাবে কি করতে পারি আমরা এম স্কোয়ার মানে হচ্ছে কট থেটা প্লাস কস থেটা তাহলে কট থেটা প্লাস কস থেটা স্কোয়ার এটা হচ্ছে এম তার মানে এম স্কোয়ার মাইনাস এন স্কোয়ার কট থেটা মাইনাস কস থেটা হোল স্কোয়ার এটা হচ্ছে আমাদের এটাকে আমরা একটু ছোট করে দিই তাহলে কি দাঁড়াচ্ছে হোল স্কোয়ার তাহলে এখন কি দাঁড়াচ্ছে বিষয়টা দেখতে বিষয়টা লাগছে যে এ প্লাস বি হোল স্কোয়ার এ মাইনাস বি হোল স্কোয়ার অর্থাৎ এ প্লাস বি হোলস্কোয়ার মাইনাস এ মাইনাস বি হোল স্কোয়ার এটা হচ্ছে ফোর তাহলে এটা হচ্ছে ফোর করথেটা টাইমস কস থেটা স্কোয়ার ওকে এখন ফোর স্কোয়ার মিন্স সিক্সটিন কট থেটা মিন্স এখানে কট স্কোয়ার থেটা টাইমস কস স্কোয়ার থেটা সিক্সটিন কট স্কোয়ার থেটা এখানে কট স্কয়ার থিটা আজকে আমরা cos স্কয়ার থিটা मींस 1 - sin স্কয়ার থিটা রাইট দেন 16 কট স্কয়ার থিটা Minus cot square theta times sin square theta. Then sixteen cot square theta minus cot square theta, it means cos square theta my divide sin square theta times. sin square theta এখন sin square theta sin square theta আমরা ডিভাইড করতে পারি তাহলে 16 cot square theta minus cos square theta a b it means a square minus b square a plus b a minus b তাহলে, 16 কট স্কোয়ার্লাস কোয়ার থেটা মাইনাস কে এটা হচ্ছে n উদ্দীপক অনুযায়ী সুতরাং সিক্সটিন mn রাইট হ্যান্ড সাইড প্রমাণিত ওকে ভেরি সিম্পল তো আমরা ক খ গ গিনটা অঙ্ক করে ফেললাম ত্রিকোণমিতির উপরে যে কোনো বোর্ডের জন্য এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ সুতরাং এই ধরনের প্রশ্ন পেলে আমরা কখনোই নেগলেক্ট করতে পারবো না তো এই ভিডিওটা এই পর্যন্তই তোমাদের যদি ভিডিওটা মনে হয় কাজে লাগছে তো প্লিজ সাবস্ক্রাইব করো বন্ধুদের সাথে শেয়ার করতে পারো আরও কোনো কিছু প্রয়োজন হলে কমেন্টস করতে পারো থ্যাংক ইউ